নমস্কার বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আজকের কথা বলবো হুগলি জেলা নিয়ে। হুগলি জেলা দু হাজার ছাব্বিশে বামেরা কি ঘুরে দাঁড়াতে পারবে? এই হুগলি জেলায় আঠেরোটা বিধানসভা কেন্দ্র রয়েছে, আর এই আঠেরোটা বিধানসভা কেন্দ্রের মধ্যে কটা বিধানসভা কেন্দ্রে বামেরা চমক দেখাতে পারে? আর আপনাদের মধ্যে অনেকে থাকতেই পারেন যারা বলতেই পারেন বামেরা এবারেও শূন্য যাবে। আপনারা বলতেই পারেন বামেরা শূন্য থেকে মহাশূন্যে যাবে, আপনারা সেটা বলতেই পারেন। তবে যদি পরিসংখ্যান দেখেন আপনারা দেখবেন বামেদের শক্তি কিন্তু হুগলি জেলাতে ভালোই রয়েছে। আপনারা দেখেছেন একাধিক বিধানসভা কেন্দ্রে দু হাজার একুশে এবং দু হাজার চব্বিশে বামেরা কিন্তু ভালো ফল করেছিল। হ্যাঁ, হতে পারে বামেরা হেরে গিয়েছিল, হতে পারে বামেরা থার্ড পজিশনে রয়েছে, তবে বামেদের ভোট পার্সেন্টেজ বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে দেখার মতো। তাই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন কিন্তু একটু অন্য রকমের হতে পারে। আপনারা বুঝতেই পাচ্ছেন তৃণমূলের মধ্যে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা দিয়েছে, তৃণমূল যেভাবে দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, সাধারণ মানুষ কিন্তু দেখতে পাচ্ছে। আর অন্যদিকে বিজেপির রাজনীতি, সাম্প্রদায়িক রাজনীতি, মানুষ সেটাও দেখছে। আর যারা বাম ছেড়ে বিজেপিতে গিয়েছিল, আপনারা হয়তো শুনেছেন একাধিক জেলা থেকে যেমন সিপিআইএম এ যোগদান করেছে, ঠিক হুগলি জেলা থেকেও একাধিক বিধানসভা কেন্দ্র থেকে সিপিআইএম এ যোগদানের হিড়িকের খবর আপনারা পেয়েছেন। এছাড়া হুগলি জেলায় যে কটা সমবায় সমিতি নির্বাচন আপনারা দেখেছেন, বেশিরভাগ সমবায় সমিতি নির্বাচন কিন্তু বামেদের ঝুলিতে রয়েছে। এখান থেকে বোঝা যায় মানুষের ভরসা কিন্তু এখনো এই হুগলি জেলা থেকে বামেদের উপরে রয়েছে। এবারে দেখা যাবে আগামী দিন দু হাজার ছাব্বিশ কি হতে পারে। তবে আমাদের সামনে একটা পরিসংখ্যান এসেছে, সেই পরিসংখ্যান আপনাদের সামনে তুলে ধরবো। দু হাজার একুশে জানেন বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্র রয়েছে যেখানে বামেরা দারুণভাবে ফাইট দিয়েছিল। তবে হ্যাঁ, জিততে পারিনি সেটা আলাদা ব্যাপার। তবে ওই যে ফাইট দিয়েছিল, এখান থেকে বোঝা যায় যে বামেদের শক্তি রয়েছে। এবং দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে শ্রীরামপুর লোকসভা কেন্দ্র যদি আপনারা দেখেন, বামেরা কিন্তু একাধিক বিধানসভা কেন্দ্রে দারুণ রেজাল্ট করেছিল, মানে ভোট ব্যাংক বাড়িয়েছিল। হেরে যেতে পারে, থার্ড পজিশনে থাকতে পারে, কিন্তু এই ভোট ব্যাংক দেখে বোঝা যায় বামেদের শক্তি এখনো রয়েছে। বিজেপি যে সেকেন্ড পজিশনে রয়েছে, এর দোষ কিন্তু বামেদেরকে নিতেই হবে। তার কারণ বামেরা বিজেপির সাম্প্রদায়িকতার রাজনীতি বামেরা ভাঙতে পারেনি। যাই হোক, এখনো পর্যন্ত হুগলি জেলাতে বামেদের ভোট কিন্তু ভালোই রয়েছে। আর দীপ্সিতা ধরের জনপ্রিয়তা আপনারা জানেন, সেটা আপনারা দেখেছেন, এবং বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থীও আপনারা দেখেছেন। আমি কখনো বলছি না যে সিপিআইএম দারুণ রেজাল্ট করবে, জিতে যাবে। তবে একটা কথা আপনাদেরকে বলি, এই হুগলি জেলায় আঠেরোটা বিধানসভা কেন্দ্রের মধ্যে পাঁচ ছটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে বামেরা চমক দেখাতে পারে। উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র যদি আপনারা দেখেন, দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন গেল, এই উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে বামেরা পঞ্চাশ হাজারের ওপরে ভোট পেয়েছিল। এখানে কল্যাণ ব্যানার্জি, মানে তৃণমূলের কল্যাণ ব্যানার্জি চুয়াত্তর হাজার সাড়ে চুয়াত্তর হাজার ভোট পেয়েছিল। আর বিজেপির তরফ থেকে কবির শঙ্কর বোস, মানে কল্যাণ ব্যানার্জির প্রাক্তন জামাই, উনিও দাঁড়িয়েছিলেন বিজেপির হয়ে, উনি কিন্তু পঁয়ষট্টি হাজার সাড়ে পঁয়ষট্টি হাজার ভোট পেয়েছিল। আমি এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাতে চাই, দু হাজার চব্বিশ লোকসভাতে এই উত্তরপাড়া বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূলের থেকে সিপিআইএম বা বামেরা চব্বিশ হাজার ভোটে পিছিয়ে রয়েছে এবং বিজেপির থেকে প্রায় পনেরো হাজার ভোটে পিছিয়ে রয়েছে। আর যেভাবে বিজেপি এবং তৃণমূলের বাইনারি মানুষ কিন্তু অনেকটা ধরে ফেলেছে, এবং এই উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে যেভাবে বামেরা প্রচার করছে, যেভাবে কাজ করছে, বলা যেতে পারে হাড্ডাহাড্ডি লড়াই এবারে দেখবেন এই উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে। বামেরা যদি আরেকটু ভালো কাজ করতে পারে, বুথ রক্ষা করতে পারে, ছাপ্পা আটকাতে পারে, এই এসআইআর হচ্ছে, এবারে কিন্তু প্রভাব পড়বে। তাই উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে বামেদের সুযোগ রয়েছে। এখান থেকে যতটা সম্ভব দীপ্সিতা ধর প্রার্থী হতে পারে দু হাজার ছাব্বিশে। শ্রীরামপুর বিধানসভা কেন্দ্র, আপনারা ভাবছেন তৃণমূল বিজেপির লড়াই হবে, আপনাদেরকে একটু পরিসংখ্যান দেখাই। দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচন হয়েছিল, এই শ্রীরামপুর বিধানসভা কেন্দ্র থেকে বামেরা বিয়াল্লিশ হাজারের বেশি ভোট পেয়েছিল, আর কল্যাণ ব্যানার্জি তৃণমূল একাত্তর হাজার বাহাত্তর হাজার ভোট পেয়েছিল, আর শ্রীরামপুর থেকে বিজেপি পেয়েছিল চৌষট্টি হাজার ভোট। এবং আপনাদেরকে একটা জিনিস এখানে বোঝানোর চেষ্টা করছি, বিয়াল্লিশ হাজার, চৌষট্টি হাজার আর বাহাত্তর হাজার, একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারছেন, বামেরা কিন্তু পিছিয়ে নেই। বিয়াল্লিশ হাজার ভোট বামেদের পকেটে রয়েছে এখনো পর্যন্ত। তার মানে যখন তখন বামেরা ছক্কা হাঁকাতেই পারে, যতই বামেদের শূন্য বলা হোক, এই শ্রীরামপুর বিধানসভা কেন্দ্র থেকেও বামেরা চমক দেখাতে পারে। শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রে যেভাবে বামেরা মাটি কামড়ে পড়ে রয়েছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে একাধিক প্রচার দেখতে পাচ্ছেন, বারবার বাম নেতারা বাম নেত্রীরা যাচ্ছেন শ্রীরামপুর উত্তরপাড়া বিধানসভা কেন্দ্রে, মানুষের ভিড় আপনারা দেখেছেন। আর একটা কথা বলি, যদি ছাপ্পা আটকাতে পারে আর এসআইআর চালু হচ্ছে, এখানে কিন্তু খেলা ঘুরে গেলেও ঘুরে যেতে পারে। যেভাবে হুগলি জেলাতে বিজেপি এবং তৃণমূলের মধ্যে একটা আঁতাত রয়েছে, সিপিআইএম এই কথাগুলো যেভাবে প্রচার করেছে, মানুষের মধ্যে একটা সাড়া পড়েছে। মানুষ এটাও বুঝতে পারছে তৃণমূলে যারা চুরি করেছে, মানে আসল আসল মাথা, কেন জেলে যাচ্ছে না, কাদের ইশারায় জেলে যাচ্ছে না? আপনারা জানেন একাধিকবার সামনে এসেছে বিজেপি এবং তৃণমূলের মধ্যে সেটিং, যেটা বামেরা ভালো মতোই কিন্তু তুলে ধরতে পেরেছে। তাই আপনাদের যে পরিসংখ্যান দেখালাম, এখান থেকে শ্রীরামপুর বিধানসভা কেন্দ্রেও কিন্তু আড্ডাআড্ডি লড়াই আপনারা দেখবেন, আর বামেরা জিতে গেলে অবাক হবেন না। চাপদানি বিধানসভা কেন্দ্র যদি দেখেন, দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের নিরিখে এই বিধানসভা কেন্দ্রে বিজেপি বাহাত্তর হাজার ভোট পেয়েছিল, তৃণমূল আশি হাজারের কাছাকাছি ভোট পেয়েছিল এবং সিপিআইএম আটত্রিশ হাজারের একটু বেশি ভোট পেয়েছিল। আপনাদেরকে আর একবার দেখাই, আটত্রিশ হাজার সিপিআইএম, বাহাত্তর হাজার বিজেপি এবং প্রায় আশি হাজারের একটু বেশি তৃণমূল ভোট পেয়েছে। একটু আগে যেটা বললাম, এত দুর্নীতি তৃণমূল দলে হয়েছে, একাধিক নেতার জেলে থাকার কথা, আসল আসল মাথা ধরা পড়েনি। কেন ধরা পড়েনি, কাদের ইশারায় ধরা পড়েনি? আর বামেরা কিন্তু দারুণভাবে প্রচার চালাচ্ছে হুগলি জেলায় বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্রে, এবং এই বিধানসভা কেন্দ্রগুলো যদি চমক দেখায় বামেরা এবারে, আপনারা অবাক হবেন না। আহ যাই হোক, বামেরা যদি একটু ভোট বাড়াতে পারে, যদি আরো কুড়ি হাজার ভোট টেনে দিতে পারে, তাহলে চাপদানি বিধানসভা কেন্দ্রও কিন্তু বামেদের পকেটে যেতে পারে। তবে এর সম্ভাবনা অনেকটাই কম, বুঝতেই তো পারেন যেভাবে বাইনারি তৈরি হচ্ছে। তবে রাজনীতিতে সবকিছুই সম্ভব, তাই বলবো চাপদানি বিধানসভা কেন্দ্রে বামেদের হালকাভাবে নেওয়া যাবে না। এরপরে চণ্ডীতলা বিধানসভা কেন্দ্র, এই চণ্ডীতলা বিধানসভা কেন্দ্রে যদি দেখেন, বিজেপি প্রায় সাড়ে তেষট্টি হাজার ভোট পেয়েছিল, তৃণমূল প্রায় নিরানব্বই হাজার ভোট পেয়েছিল এবং দীপ্সিতা ধর মানে সিপিআইএম প্রায় সাড়ে একত্রিশ হাজার ভোট পেয়েছিল। যদি দেখেন সাড়ে একত্রিশ হাজার আর বিজেপি তেষট্টি হাজার। আপনারা হয়তো দেখছেন এই পরিসংখ্যানটা অনেকটাই ডিফারেন্স রয়েছে, তবে ভোটের রাজনীতিতে সবকিছুই সম্ভব। আপনাদের একটা এক্সাম্পল দিই, দু হাজার বাইশ সালে আপনারা দেখেছেন বালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে কি হয়েছিল। দু হাজার একুশে সিপিআইএম এই বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে অ্যারাউন্ড আট হাজার ভোট পেয়েছিল। দু হাজার বাইশ উপনির্বাচনে এই বালিগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে, যেখানে সিপিআইএম ভরাডুবি হয়েছিল, সিপিআইএম বিজেপিকে টপকে সেকেন্ড পজিশনে চলে গিয়েছিল, প্রায় বিয়াল্লিশ হাজারের ওপরে ভোট পেয়েছিল, আর বিজেপির ভোট ব্যাংক অনেকটাই কমে গিয়েছিল। সুতরাং রাজনীতিতে সবকিছুই সম্ভব। তাই চণ্ডীতলাতেও যে বলবো না যে বামেরা অনেকটাই পিছিয়ে রয়েছে, সাড়ে একত্রিশ হাজারের বেশি ভোট রয়েছে, আর এই ভোট পার্সেন্টেজটা কিন্তু কম নয়। আরেকটা বিধানসভা কেন্দ্রের কথা বলবো, জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্র। হ্যাঁ, এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রে যদি দেখেন মুসলিম ভোটারদের সংখ্যা অনেকটাই রয়েছে, তবে সিপিআইএম এর সুযোগও কিন্তু এখানে রয়েছে। আপনারা জানেন দু হাজার একুশে আইএসএফ এর সঙ্গে সমঝোতা করেছিল, আইএসএফ প্রার্থী দিয়েছিল, কিন্তু আইএসএফ সতেরো হাজার আঠেরো হাজারের বেশি ভোট পায়নি এবং তৃণমূল ছক্কা হাঁকিয়েছিল। এবারে তৃণমূল হয়তো এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্র থেকে আর ছক্কা হাঁকাতে পারবে না। আইএসএফ যেভাবে উঠে পড়ে লেগেছে, মানে ফুরফুরা শরীফ। তবে একটা কথা বলি, এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রে আইএসএফ কিন্তু সেইভাবে প্রচার করে না। এবং আপনারা যদি দেখেন, এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রে বামেদের সংগঠন এখনো রয়েছে, বামেদের শক্তিশালী ঘাঁটি এখনো রয়েছে। লড়াই কিন্তু এখানে হাড্ডাহাড্ডি হতে পারে। সেকেন্ড পজিশনে আইএসএফ থাকবে না বামেরা থাকবে, বাম আইএসএফ এর জোট হবে কি হবে না সেটা পরের ব্যাপার। তবে এই জাঙ্গিপাড়া বিধানসভা কেন্দ্রেও কিন্তু বামেরা চমক দেখাতে পারে, এখানে একটা মিরাকেল ঘটেও যেতে পারে, সেটা সময় বলবে। তবে হুগলি জেলা থেকে আপনাদেরকে এটুকু বলে দিতে পারি, বামেরা পাঁচ ছটা বিধানসভা কেন্দ্র এমন রয়েছে যেখানে চমকে দিতে পারে, হতে পারে একাধিক বিধানসভা এই হুগলি জেলা থেকেই বামেরা নিজেদের পকেটে ভরবে। আপনারা জানেন যেভাবে তৃণমূল বিজেপির বাইনারি, সিপিআইএম বামেরা যেভাবে প্রচার করেছে, মানুষের মধ্যে সাড়া পড়েছে, আর এখান থেকেই খেলা ঘুরে যাওয়ার একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে।